আমার জিয়া, আমার দিয়া, দিয়া রে জিয়া, জিয়া রে দিয়া। তাকা মার দিকে। ও নিয়ে নিচ্ছে। আরে তুমি ওটা কেন নিচ্ছ? নিয়ে ঢেকে ঢেকে রাখছো। তুমি নিজেরটা খাও, নিজেরটা খাও, ওরটা কেন নিচ্ছ? এ মা, ও খাবে না। কেন নিচ্ছ? অফ, অফ করে দাও, অফ। কেন নিচ্ছ তুমি ওরটা? এই দিয়া, তুমি তোমার এখানে জমাচ্ছ। এই যে কত, এই যে কত, খাও তোমারগুলো তুমি খাও। ওরটা নিচ্ছ কেন? ওর তো নেই আর। খাও খাও মা, খাও। তুমি চুলটা বেঁধে দিলাম, চুলটা খুলে দিলা কেন? হ্যাঁ, কেন খুললা? চুলটা কি সুন্দর করে বেঁধে দিয়েছিলাম। খাও খাও, ভালো ভালো। পানি দেবো রোজ এরকম করে? তাই? আচ্ছা, কি হচ্ছে এটা? আচ্ছা, খাবারের বাটিতে ও খাবারের বাটির মধ্যে ভয়ে পা দিয়ে রেখেছে যাতে তুই না নিতে পারিস। কেন নিচ্ছ? তোমার এখানে কত আছে তো, এই যে, তা দিয়ে দেবো ওকে, দিয়ে দেবো এগুলো। তাহলে খা তোরগুলো। নিজেরটা রেখে দিয়ে তুমি ওরটা নিচ্ছ কেন? কেন করছো? আবার নো নো, নিজেরটা নিজে খাও। হ্যাঁ, গুড গার্ল। আবার ওরটা নিচ্ছ, ভয় পা দিয়ে রেখেছে বাটির মধ্যে যাতে তুমি না নিতে পারো, তাই তো? এই নাও, এটা তুই খা, কর। হ্যাঁ, তাহলে তুমি ওরটা নিবা না আর। ওকে, গুড গার্ল। এবার।